Good morning everyone, Paramita's ব্লগে তোমাদের আবারও welcome. চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজ এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই দেখো বিছানাটা যেন সব তোলা হয়ে গেছে। এখন নিচে যাব, নিচে গিয়ে সকালে ব্রেকফাস্টটা বানাবো। ব্রেকফাস্ট করে তারপরে ওপরে এসে আবার বাকি যা কাজগুলো আছে ওগুলো করব। আর চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করা যাক। এই মাত্র ওপরে এলাম, ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করে এখন ওপরে এসেছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এই দেখো বিছানা দেওয়া, ঘর ঝাড় দেওয়া হচ্ছে, জামা কাপড় কয়েকটা পড়ে আছে। এই যে এই জামা কাপড়গুলো এখন একটু গুছিয়ে নেব। তারপরে আজকে একটু মাথায় শ্যাম্পু করব, চান করব, আর একটু এডিটিংয়ের কাজ আছে ওইটা করব। করার পরে চান করে পুজো করব। চলো তাহলে ঝটপট জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। সবে চান টান করে পুজো করে এখন একটু বসেছি, একটু এডিটিংয়ের কাজ আছে, শর্টসের কিছু কাজ আছে। আর আজকে একটু দেরি হয়ে গেছে কফি খেতে, সব কাজ করতে করতে এখন 12টা বাজে, এখন কফি খাচ্ছি। কফি খেতে খেতে এডিটিংয়ের কাজটা করব। আর আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে তোমরা আমার ডেলি ভ্লগ দেখতে চাও না শর্টস দেখতে চাও, তোমরা আমাকে কিন্তু কমেন্টেও জানাতে পারো, কমিউনিটি পোস্টও জানাতে পারো। আমি তাহলে তোমাদের যেটা দেখতে ভালো লাগে আমি সেরকমই ডেলি ভ্লগ বা শর্টস দেবো। যদি দুটো বলো তাহলে আমি দুটোই দেবো। আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি বলো যে না দিদি দুটো ভ্লগ দুটোই দাও, ভ্লগ দাও শর্টস দাও, বা যদি বলো যে না একদিন ভ্লগ দাও একদিন শর্টস দাও, তাহলে আমি সেরকমই করব। তোমাদের জানাটা, তোমাদের ইচ্ছাটা জানাটা আমার খুব দরকার, ওই জন্য আমি কালকে কমিউনিটি পোস্টটা দিয়েছিলাম। আর এখন চলো কফিটা খেয়ে নিই, আর কিছু কাজ আছে ওগুলো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এইমাত্র সবে লাঞ্চ করে ওপরে এলাম, আর একটু রেস্ট নেব, কিন্তু রেস্ট নেওয়া যাবে না। আমাদের ঘরের এসিটা অনেক দিন ধরে একটু হাওয়াতে আওয়াজ আসছে, কিরম শো শো করে শব্দ হচ্ছে। তাই তোমাদের দাদা একজন দাদাকে ডেকেছে, সেই হচ্ছে আবার তোমাদের দাদার বন্ধু, একসাথে ছোটোবেলায় পড়াশোনা করেছে, সেই দাদা এসছেন এসিটা দেখতে, দেখে বলুক কি হয়েছে। আজকে আর শোয়া যাবে না, এসির কাজ হবে। তো চলো তোমাদেরকে দেখাই এসি থেকে কিরকম একটা শো শো আওয়াজ বেরোচ্ছে। একটু ঘর ঠান্ডা হচ্ছে না, প্রচন্ড গরম লাগছে।
এই যে দাদা এসছিল, সারিয়ে দিয়েছে, এখনো জল পরিষ্কার করা হচ্ছে। সন্ধে দেওয়া হয়ে গেছে। বিকেলের পর থেকে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য তোমাদের আর আসতে পারিনি তোমাদের সামনে। তোমাদের বলেছিলাম যে এসি ঠিক করাতে এসেছিলো, এসি ঠিক করে গেল তখন প্রায় বিকেল 4টে। তারপরে ঘর ঠর পরিষ্কার করা, ঘরে জল টল পড়ে একদম একাকার অবস্থা, সেগুলো পরিষ্কার করলাম। করে বিট্টু পড়তে এসেছিলো, তোমরা জানো বিট্টুই কে, বিট্টু পড়তে এসেছিলো, বিট্টুকে পড়ালাম। এখন যাব একটু বাজারে ফল আনতে, কালকে বিপত্তারিণী পুজো আছে, জানো এই যে 13 রকম ফল দিতে হয়, 13 রকম ফুল দিতে হয়, সেই বাজার করতে যাব, আমি আর মেজমা যাব। চলো তাহলে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বলো কোথায় যাচ্ছি?
বাজারে যাচ্ছি, তাই তো।
কি জন্য বাজারে যাচ্ছি?
ও বাবা, পূজার জন্য।
কি বিপত্তারিণী পুজোর মার্কেটিং করতে, বাবা ফল মার্কেটিং করতে।
বেরিয়ে গেছি আমি আর মেজমা ফল কেনার জন্য, ফল মিষ্টি সব কেনার জন্য। বিপত্তারিণী পুজো রয়েছে আর 13 রকম ফল লাগবে, আর ফলের যা দাম, তাই আম, লিচু, কলা, মুসম্বি লেবু, এই যে তরমুজ, পেঁপে সব এক এক করে কেনা হয়ে গেছে। এখন চলে এসেছি মিষ্টির দোকানে, একটু রসগোল্লা, দই, মিষ্টি, সন্দেশ নিয়ে নেব। এখন নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর যাওয়ার আগে মনে পড়লো সবজি নেই।
13 রকমের ফলের মধ্যে 12টা হয়েছে, এখন একটার জন্য মেজমা আর আমি ঘুরে বেড়াচ্ছি।
এর জন্য লাগবে কটা মালা, বেল, জুঁই, রজনীগন্ধা মালাগুলো নিয়ে নেব।
এই মাত্র বাজার থেকে এলাম, আমি আর মেজমা একসাথেই এলাম। সব যা যা কেনার ছিল, 13 রকমের ফল, ফুল, মিষ্টি, দই যা যা কেনার ছিল সব নিয়ে এসেছি। এখন বাজে রাত্রি 8টা। একটু রেস্ট নেবো বসে, একের পর এক তো কাজ হয়েই যাচ্ছে, কোনো রেস্ট নেই। আর তার মধ্যে এই বীভৎস গরম, মানে এই গরমে কোথাও বেরোনো যাচ্ছে না, কোথাও, মানে এত কষ্ট হচ্ছে বেরোতে, কোনো কাজ করে শান্তি পাচ্ছি না। এখন একটু বসে রেস্ট নেবো। দেখো আমি লিটারেলি হাঁপাচ্ছি। এখন রেস্ট নেবো, রেস্ট নিয়ে একটু মাকে ফোন করবো, মার একটু খোঁজ খবরটা নেবো। চলো করে গাছগুলোতে জল দিয়ে নেবো, যা গরম পড়েছে ওদেরও বেশি বেশি করে জল খাওয়ানো দরকার। এতক্ষণ কটা কাজ ছিল, গাছে জল দেওয়ার ছিল, গাছে জল দিলাম, বারান্দার ব্যালকনিতে সব গাছে জল ফল দিয়ে এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে ডিনার করবো। ডিনার টিনার করে তারপরে আসছি। নিচে সব কাজকর্ম করে ডিনার করে এইমাত্র ওপরে এসেছি, সবার ডিনার হয়ে গেছে, বাবা মাও শুয়ে পড়েছে নিচে, আমরা এবার বিছানা করব। আজকে দিনটা বেশ খুব ভালোই কাটলো।
বাজারে গেলাম, পুজোর জন্য বাজার করতে গেলাম আমি আর মেজমা। আজকে ভ্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমার ভ্লগটা ভালো লেগে থাকে একটা শেয়ার একটা লাইক অবশ্যই করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইবটা করে দাও। আর আমার ভ্লগকে, আমাকে, আমার চ্যানেলকে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। চলো টাটা, গুড নাইট।